আজকে আমাদের খামারে শুধু চাঁপাইনবাবগঞ্জ থেকে এক ভাই এসেছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চা নিতে। মূলত উনি বাচ্চা নিতে আসছিল, উনি আসছিল ডিম নিতে। তো ডিম নিতে আসার সময় উনি একটা ইনকিউবেটর কিনে নিয়ে আসে আমাদের এখানে। তো এই ইনকিউবেটরটা ছিল হচ্ছে ককশিটের। তো আমি তাকে এই ককশিটের ইনকিউবেটরটা নিয়ে আমাদের ইনকিউবেটরে বিভিন্ন রকমের প্রবলেম নিয়ে আলোচনা করার পরে ওনার মাথায় আসে যে না, এত টাকার ডিম আসলে এই ককশিটের বক্সের মধ্যে দিয়ে লস করা লস খাওয়ার প্রয়োজন নাই, তাই আমি বাচ্চাই কিনে নিয়ে যাই। যদিও বা আমরা তার কাছে বাচ্চা প্রথমে বিক্রি করতে চাইনি, কারণ আমার এই বাচ্চাগুলো হচ্ছে প্যারেন্টস স্টক তৈরি করবো বলে আমি নিয়াত করেই হচ্ছে তো উৎপাদন করেছি। তারপরেও ভাই যেহেতু আসছে এত দূর থেকে, তাই ওনাকে তো বাচ্চা না দিয়ে পারলাম না, তাই আর কি এখানে ওনাকে অল্প কিছু বাচ্চা, দশ পিসের মতো বাচ্চা ওনাকে দিলাম, যে বললাম ভাই এই বাচ্চাগুলো নিয়ে আপনি কালচার করেন, এটা ভালো হবে। দেখেন আমি ককশিটের বক্সের ইনকিউবেটর সম্পর্কে একেবারে খারাপ নেগেটিভ মন্তব্য করতেছি, ব্যাপারটা এরকম না। কারণ হচ্ছে ককশিটের বক্সে যে ইনকিউবেটরে বাচ্চা ফুটে না এরকম ব্যাপারটা না, ফুটে। কিছু কিছু লোক আছে যারা খুব ভালো এই ইনকিউবেটর তৈরি করে, কিন্তু ম্যাক্সিমাম জনেরই ইনকিউবেটর সম্পর্কে তেমন কোনো নলেজ নাই। দেখা যাচ্ছে ইনকিউবেটরটা চালু করলে এই যে পুরোটা ওপেন করে দেখা যাচ্ছে হাতটা যে যখন টার্নিং করবে তখন তাপমাত্রা এবং আর্দ্রতা সব বের হয়ে যায়। এরকম একটা বাল্ব এক সাইডে বাল্ব এক সাইডে ফ্যান, সব দিকে আসলে ইনকিউবেটরটা ঠিকঠাক মতো প্রসেসিং করতে পারে না। তাই আমাদের একটা ইনকিউবেটর তৈরি করেছি, এখনও অন ট্রায়ালে আছে। সেই ইনকিউবেটরটার সুবিধা অসুবিধা ওনাকে বোঝালাম যে দেখেন গ্লাস দিয়ে দেখতে পারবেন, সব আর্দ্রতা একসাথে বের হয়ে যাবে না, তাপমাত্রা একসাথে বের হয়ে এরকম। বা এই যে আমার কাছে অটো ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এরকম অটো ইনকিউবেটর হলে আপনার ডিমগুলো সুরক্ষিত থাকে। কারণ আপনার একটা ইনকিউবেটরের দাম খুব বেশি না, কিন্তু এর মধ্যে হাজার হাজার লাখ লাখ টাকার ডিম থাকবে। তো সেই সেটা কিন্তু আসলে ডিমের দামটাই হচ্ছে বেশি, এবং প্রতিটা ব্যাচে যদি আপনার ডিম নষ্ট হয় তো এরকম ইনকিউবেটর দু চারটা আপনি ডিমের টাকা দিয়ে কিনতে পারবেন। তো ভাই আসলে বোঝার পরে উনি বললো যে ভাই তাহলে আমি আপাতত হচ্ছে ডিম আমি অল্প করে নিব আপনার কাছ থেকে, পরে আপনি আপনি আগে বাচ্চা দেন, এই বাচ্চাগুলো নিয়ে যাই, বাচ্চাগুলো হইলে এখান থেকে ডিম হইলে আমি আস্তে আস্তে ট্রায়াল দিব। তো কে কে আপনারা আসলে এই ধরনের ইনকিউবেটরের বিড়ম্বনায় আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল কার কার ভালো লাগে এবং আমাদের এই উদ্যোগগুলো কেমন ভালো লাগে অবশ্যই জানাবেন। ভাই কিন্তু আমাদের প্যারেন্টস স্টক দেখতেছিল মনোযোগ দিয়ে, আশা করি এখানে আমাদের খুব সুন্দর সুন্দর প্যারেন্টস স্টক রয়েছে, রেডি স্টক, এবং পরবর্তী স্টকটাও আমাদের তৈরি হয়ে যাচ্ছে। তো আমরা অচিরেই এই পাখিগুলার দাম একেবারে সীমিতর মধ্যে সবার হাতের নাগালে পৌঁছে দেবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।